2025 সালের সুপ্রিয় পরীক্ষার্থী, এসএসসি পরীক্ষার্থী, তোমাদের জন্য আজ আমি একটি আইটেম নিয়ে আসছি। সেই আইটেমটা হচ্ছে Application। আসলে Application অনেকে মনে করে খুব কঠিন, কিন্তু Application আসলে কোনো কঠিন কোনো বিষয় না। যদি আমরা একটু মনোযোগ সহকারে Application লেখা দেখি বা Application লেখার সিস্টেমটা বুঝি, তাহলে Application কোনো কঠিন কঠিন বিষয় না। এই অ্যাপ্লিকেশনে মার্ক থাকে 10 মার্ক। যে কেউ এই একটা Application লেখে সর্বনিম্ন 9, 8, 9 মার্ক ক্যারি করতে পারে। তাহলে আজ আমরা একটা Application লিখব এবং এই অ্যাপ্লিকেশনের আইটেম থেকে আমরা অনেকগুলো একটা Application লেখার একটা আইটেম দেখাবো কিভাবে লিখতে হবে। Suppose you are a student of class 10 of Kantanagar BL High School, Kazipur, Sirajganj. You have to study at school from 9 AM to 10 PM daily. অর্থাৎ প্রতিদিন আমাকে স্কুলে পড়াশোনার জন্য পড়াশোনা করতে 9টা থেকে 4টা পর্যন্ত থাকতে হয়। For want of a canteen, একটি ক্যান্টিনের খোঁজে you need to go to nearby road side canteen to take food. অর্থাৎ খাবার খাওয়ার জন্য, খাবার খেতে রাস্তার পাশে একটি ক্যান্টিনে তোমাকে যেতে হয়। Now write an application to your headmaster paying for setting up a canteen in the school campus. আর স্কুল ক্যাম্পাসে একটি ক্যান্টিন স্থাপনের জন্য প্রধান শিক্ষকের নিকট আবেদন, অর্থাৎ প্রার্থনা, পেইং মানে প্রার্থনা। এখন আমরা এইখানে Application লিখতে হলে আমাকে 6টা বিষয় খেয়াল রাখতে হবে, অর্থাৎ অ্যাপ্লিকেশনের অংশ 6টি। এই 6টি অংশ যদি আমরা ঠিকঠাক রাখি তাহলে একটা Application লেখা কোনো বিষয় না। মনে করি এটা একটা পৃষ্ঠা, আমাকে পৃষ্ঠায় স্কেল টানতে হবে। আমি জাস্ট সাময়িক একটু হালকা স্কেল টানে দেখালাম। এখান থেকে আমরা শুরু করব। প্রথমে উপরে দিতে হবে ডেট, ডেট আজকের তারিখটা আমি দিলাম, আজকে 25 তারিখ 12 মাস 2024, এটা থাকবে ডেট। তারপরে থাকবে টু, তারপরে the headmaster, To the headmaster comma Kantanagar BL high school, স্কুলের নাম লিখতে হবে high school, Kantanagar BL high school, comma দিয়ে লিখতে হবে অ্যাড্রেসটা, অর্থাৎ কোথায় Kantanagar BL high school, Kazipur, Kazipur Sirajganj, Kazipur Sirajganj. আমার এইটুকু প্রথম হেডলাইন। তারপরে দুই আঙ্গুল ফাঁক রেখে, অর্থাৎ এটা প্রথম অংশ, একটি অ্যাপ্লিকেশনের প্রথম অংশ এটা, এটুকু ফাঁক রাখতে হবে। তারপরে দুই আঙ্গুল ফাঁক রেখে আমাকে লিখতে হবে সাবজেক্ট, অর্থাৎ আমি এই আবেদনটা আসলে কোন বিষয়ের উপর আবেদন লিখতেছি। আমরা হয়তো অনেকে সাবজেক্ট লিখতে পারি না, কিন্তু সাবজেক্ট লেখার জন্য আমাকে খেয়াল করতে হবে যে পেইং ফর, এই ফরের থেকে আমরা বরাবর লিখবো, শুধু লিখতে হবে application for setting up a canteen in the school campus. আমরা এই ফরের পরে যে অংশটা থাকবে সেই অংশটা সাধারণত সব আবেদনপত্রেই এই সাবজেক্টের বিষয়টা লেখা যায়। তাহলে আমরা এটা লিখি subject application for setting up a canteen in the school campus, in the school campus. আমাদের সাবজেক্ট লেখা শেষ। এখন আমাকে লিখতে হবে সাবজেক্টের পরে এক আঙ্গুল ফাঁক রেখে, এটা একটা অংশ, তাহলে অংশ কয়টা হলো? 1 2। সাবজেক্টের পরে ঠিক দুই আঙ্গুল, একইভাবে এক আঙ্গুল বা দুই আঙ্গুল ফাঁক রেখে আমাকে লিখতে হবে স্যার, স্যার, তারপরে কমা দিয়ে শুরু করতে হবে I beg most respectfully, sir I beg most respectfully to state that সরি, আমরা যে আবেদনপত্রটা লিখতেছি সেটা সকলের জন্য। যখন সকলের জন্য আবেদনপত্র লিখতে হবে, কারণ এই ক্যান্টিনটা শুধু আমার জন্য না, এই ক্যান্টিনটা হচ্ছে সকলের জন্য। এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। যখন কোনো আবেদনপত্র আবেদন করার কথা বলে যে তখন সকলের জন্য আবেদন হলে তখন আমাদের লিখতে হবে উই. আর যখন ব্যক্তিগত আবেদনপত্র বা নিজের আবেদনপত্র হবে তখন আমাকে লিখতে হবে আই। যে এইখানে যেহেতু ক্যান্টিন সবার জন্য তাহলে লিখতে হবে উই. আমার এই বিষয়টা একটু ভুল হয়েছিল, যার কারণে সংশোধন করলাম। We beg most respectfully to state that we are students, we are students, we are students of class 10 of Kantanagar BL High School, BL High School. আচ্ছা, আমরা এইটুকু লিখলাম। এখন এইটুকু লেখার পরে দেখো তোমরা আমাদের যে বাকি অংশটা লিখতে হবে সেই বিষয়টা জাস্ট আমাকে খেয়াল করে লিখতে হবে। এইখানে ক্যান্টিন আমাদের নাই, নাই বিধায় আমাদেরকে ক্যান্টিনটা লিখতে বলছে। প্রশ্নে কিন্তু এইভাবেই বলেছে যে ক্যান্টিন আমাদের নাই, যার কারণে এখানে ক্যান্টিনের কথাটা উল্লেখ করছে। তাহলে আমাদের এখানে এই কথাটা লিখতে হবে যে it is very possible, it is very impossible for us to stay at school, to stay at school from 9 a.m. to 4 p.m. because there is no canteen, no canteen in our school, in our school. <coughs> For want of a canteen, for want of a canteen we need to go to nearby roadside canteen, roadside canteen to take food. অর্থাৎ খাদ্য খাবার জন্য আমাকে রোড সাইড। এখানে খেয়াল করতে হবে যে প্রশ্নে কিন্তু এই লাইনটা দেওয়াই আছে, আমরা এই লাইনটা যদি নাও লিখি প্রশ্নের লাইনটা দেখেও আমরা কিন্তু এখানে লিখতে পারবো। জাস্ট আমি এই কথাটুকু এখানে লিখছি, যদি because লেখার পরে there is no canteen না লিখে যদি আমরা এই লাইনটা লিখি যে স্টাডি অ্যাট হোম, এই লাইনটা যদি আমরা লিখি তাহলে আমাদের তাও হবে। কিন্তু আমাকে এইখানে আমরা যেহেতু ক্লাস 10-এ পড়ি, এক দুইটা লাইন তো আমাদের এই যে কোনো বিষয়ে একটু সিম্পল ধারণা থাকা দরকার এবং উচিত, এবং আমরা সেটা পারবো। কি করে it is very impossible, এটা খুবই কঠিন, ফর আস আমাদের জন্য, টু স্টে অবস্থান করা, অ্যাট স্কুল স্কুলে, from 9 AM to 4 PM, অর্থাৎ সকাল 9টা থেকে 4টা পর্যন্ত স্কুলে অবস্থান করা আমাদের খুবই কঠিন। কারণটা কি? কারণ there is no canteen in our school, আমাদের স্কুলে কোনো ক্যান্টিন নেই। এখন পরের লাইনটা আমাদের প্রশ্নে দেওয়া আছে, আমাদের এইটুকুই মোটামুটি লেখা শেষ বডি অংশে। বডি অংশে আর একটা লাইন আমরা লিখব যে so we need setting up a canteen, setting up a canteen, setting up a canteen for eating lunch, For eating food or taking food, eating food or taking food. আমাদের এই লাইনটুক না লিখলেও হবে, এইটুকু আমাদের না লিখলেও হবে, আমরা এইটুক পর্যন্ত অবশ্যই লিখব। এই বডি অংশটুকা একটা পয়েন্ট, তাহলে আমাদের পয়েন্ট হলো 1, 2, 3। এখন আমাদের আরো তিনটা পয়েন্ট আছে, আমি একটু উপরেরটুকু মুছলাম। এখন পরের যে অংশটা আমাকে লিখতে হবে দ্বিতীয় অংশে, ঠিক এইভাবে we therefore, we therefore, we beg most, we therefore, we therefore pray and hope that, pray and hope that you would be kind enough to grant, enough to grant us for setting up a canteen, setting up a canteen. আমাদের এইটুকু অংশটা হইতেছে তার পরের অংশ, অর্থাৎ আমরা যেরকম বাংলায় একটা আবেদনপত্র লেখার পরে এখানে অতএব লিখি না, এই সেই এটা অতএব, অতএব আমি আশা করি যে আপনার সদয় জ্ঞাপনের জন্য যে আমাদের এই একটি ক্যান্টিন স্থাপনের করার জন্য অনুমতি প্রদান করবেন। এখন এরপরের যে অংশটা থাকবে এটা একটা অংশ, তাহলে আমাদের অংশ কয়টা হলো? টু the headmaster একটা অংশ, সাবজেক্ট একটা অংশ, বডি একটা অংশ, তাহলে বাকি থাকলো আরো দুইটা অংশ। সেক্ষেত্রে I remain sir, বা এখানে হবে we remain sir, যেহেতু আমাদের সকলের জন্য we remain sir. তারপরে লিখতে হবে your most obedient people, your most obedient obedient pupil, অথবা আমরা এখানে স্টুডেন্টও লিখতে পারি, পিপুলস অথবা স্টুডেন্টস, পিপুলস অথবা স্টুডেন্টস। আর সাবজেক্ট আমরা মুছলাম। এরপরে এখানে আমাকে লিখতে হবে on behalf of the students, on behalf of the students, অর্থাৎ সকল ছাত্রছাত্রীর পক্ষ থেকে আমার নাম। তারপরে রোল, শ্রেণী, ক্লাস। প্রথমে আসবে শ্রেণী, তারপরে রোল, তারপরে শাখা। শ্রেণী ক্লাস, ক্লাস 10, রোল 1। এইটা হয়ে গেল আমাদের একটা Application. এখন আমাদের অ্যাপ্লিকেশনের মূল বিষয়টা এইটুকু মুখস্থ করার বিষয়। আর আমরা যদি একটা Application মুখস্থ করি তাহলে সবগুলোই হবে। এখানে I রিমেইন্সের একটা অংশ হলো, আর এখানে আর একটা অংশ your most obedient pupils oblique students. এইখানে পিপুল অবলিক স্টুডেন্ট, এখানে এসটা হবে না। তাহলে আমরা দেখছি যে এই যে একটা Application, এই Application দিয়েই আমরা অনেকগুলো Application লিখব। এবার দেখি এই যে এখানে একটা বই আছে, এই প্রশ্নটা আসছিল দিনাজপুর বোর্ডে 2023 সালে, দিনাজপুর বোর্ডে 2023 সালে। এখন আমাদের এখানে আমার হাতে একটা বই আছে, এই বইটাতে যে প্রশ্নটা দেওয়া আছে সেটা হচ্ছে যে suppose you are a student of Barishal Zilla school, the students of class are very interested in acquiring knowledge about computer, অর্থাৎ কম্পিউটার সম্পর্কে জ্ঞান অর্জন করতে খুবই আগ্রহী। But there is no computer club in our school, কিন্তু আমাদের স্কুলে কোনো কম্পিউটার ক্লাব নেই। তারপরে now write an application to the headmaster of your school for opening a computer club. এই প্রশ্নটা এসেছিল দিনাজপুর বোর্ডে 2022 সালে। এই যে প্রশ্নটা, আমাদের এই প্রশ্নটা আমাদের যে লেখার আইটেম সম্পূর্ণ একই থাকবে, জাস্ট প্রশ্নে যদি স্কুলের নাম দেওয়া থাকে, তাহলে আমরা যে লিখছিলাম টু the headmaster, সেক্ষেত্রে টু the হেডমাস্টারে স্কুলের নামটা পরিবর্তন করে দিতে হবে। যেহেতু এখানে দেওয়া আছে দিনাজপুর জেলা স্কুল, তাহলে আমাকে এখানে লিখতে হবে দিনাজপুর জেলা স্কুল, অর্থাৎ এখানে যে আমি লিখেছিলাম দিনাজপুর জেলা স্কুল। যেহেতু আমার বোর্ডটা অনেক ছোট, আর এই বোর্ড ছোট হওয়ার কারণে একটা Application একটা বোর্ডে লেখা কঠিন হয়ে যায়, আর বোর্ডটা যখন বড় হবে তখন একটা Application লেখা কোনো অসুবিধা হয় না। যাক, আমাদের স্কুলের বোর্ডে লেখা খুব সুবিধা হয়, একটা Application একটা বোর্ডেই লেখা যায়। এখন এইখানে যে কথাটা আমি বলতে চাচ্ছি যে আমরা এই বিষয়টা খেয়াল রাখবো। আর একটা বিষয় খেয়াল রাখবো, সেটা হচ্ছে যে এই পর্যন্ত আমাকে সব লিখতেই হবে, যেহেতু এটা সকলের জন্য, তাহলে we beg most লিখতে হবে, আমাদের এটুক থাকবে। সাবজেক্ট লিখতে হবে, যে এইখানে যেরকম সাবজেক্ট আছে, now write an application to the headmaster of your school for opening a computer club. For opening a computer club আছে, এই ফরের থেকে আমরা এইখানে লিখব। তাহলে এখানে যেরকম আমরা সাবজেক্টে লিখছিলাম application for setting up a canteen in the school campus, ঠিক ওই রকম ভাবেই লিখতে হবে for opening a computer club. আমি এই প্রশ্নটা এখানে একটু লিখি, যেহেতু এখানে জায়গা আছে, প্রশ্নটা লিখলে তোমাদের সুবিধা হবে আর কি। আমি একটু কষ্ট করে লিখব, খেয়াল করো। Suppose you are the students, you are the student of Barishal Jela School, the student of your school, the student of your school are very interested in acquiring knowledge about computer, in acquiring knowledge, যেটা পরে হবে knowledge about computer, About computer. তারপরের লাইনটা আছে but there is no computer in computer club in our school, in our school. Now write an application, write an application, write an application to the headmaster, to the headmaster of your school, of your school for opening for opening a computer club, a computer club. এই যে আমি প্রশ্নটা লিখলাম, এখানে ক্লাবের ইউ হবে, কম্পিউটার ক্লাব। এই যে প্রশ্নটা লিখলাম, এই প্রশ্নটা দেখে আমরা এখন সলিউশন করব। একটু খেয়াল করি, আমাদের এইখানে ফরের থেকে কি হবে, সাবজেক্ট। আমাদেরকে সাবজেক্ট লিখতে হবে যে Application ফর ওপেনিং, এখানেই লেখা আছে application for opening a computer club, অর্থাৎ আমাদের কম্পিউটার ক্লাবে খোলার জন্য একটা আবেদন। এখন we beg most respectful to state that we are students of class 10 of এইখানে দেওয়া আছে দিনাজপুর, দেওয়া আছে Dinajpur board, sorry বরিশাল জেলা স্কুল দেওয়া আছে, বরিশাল জেলা স্কুল। আমি পুরাটুক লিখলে হয়তো ভালো দেখা যাইতো যায়। বরিশাল জেলা স্কুল, তাহলে বরিশাল জেলা স্কুল দেওয়া আছে, বরিশাল জেলা স্কুল। তারপরের বিষয়টা এখানে স্কুল পর্যন্ত লিখলাম। এখন আমাদের যে এই দুইটা লাইন আমি এখানে বানায় লিখছি, তোমাদের এখানে দুইটা লাইন একটাও বানায় লিখতে হবে না, তুমি সরাসরি এইভাবে লিখতে পারো যে the students of our school, ইয়োরের কাছে সবসময় আমরা আওয়ার লিখবো। আমরা যেগুলো দেখছি যে এখানে ইউ ইউ আছে, you need, you মানে উই, তারপরে এখানে আরেক জায়গায় আছে যে we have to stay, এখানে হবে you have আছে, we have হবে। ঠিক এরকম ভাবে ঠিক একইভাবে আমাদেরকে ওইটা লিখতে হবে যে এখানে আছে ইয়োর, তাহলে কি হবে our school are very interested in acquiring knowledge about computer, এটুক লিখলাম। তারপরে লিখতে হবে but there is no computer club in our school. Computer club in our school, যেহেতু আমাদের এখানে আর কোনো কম্পিউটার ক্লাব নাই, এই কথাটুকু আমরা প্রশ্ন দেখে লিখব। লেখার পর লাস্টে সো এই লাইনটা আমরা আবার ওই একইভাবে লিখব, সো we need opening অথবা সেটিং, সেটিং লিখলেও হবে, ওপেনিং লিখলেও হবে, কারণ আমাদের প্রশ্নে এখানে ওপেনিংও থাকতে পারে আবার সেটিংও থাকতে পারে, এখানে সেটিংও থাকতে পারে, কারণ সেটিং মানে স্থাপন করা আর ওপেনিং মানে খোলা। এখন কম্পিউটার ক্লাব স্থাপন করা আর খোলা একই বিষয়। তাহলে যদি এখানে আমরা সেটিং আপ এ ক্যান্টিন, ক্যান্টিনের জায়গায় আমরা শুধু লিখে দিব এখানে কম্পিউটার ক্লাব, ক্যান্টিনের জায়গায় কি লিখতে হবে কম্পিউটার ক্লাব, কম্পিউটার ক্লাব, আমরা কম্পিউটার ক্লাবটা লিখলাম। আচ্ছা, লেখার পরে এখন we therefore একইভাবে লিখতে হবে, we therefore setting up a ক্যান্টিনের জায়গায় লিখতে হবে কম্পিউটার ক্লাব। আমাদের এখানে তেমন কোনো কঠিন বিষয় না, যতগুলো Application আসুক তোমরা সবাই এই প্রশ্নেই দুইটা লাইন পাবা, একটা দুইটা লাইন পাবা, এবং একটা দুইটা লাইন তুমি যদি নিজের থেকে বানিয়ে আরো সংযুক্ত করে লিখতে পারো তাহলে বেটার, আর যদি না লিখতে পারো তাহলে এটা দেই গুড, এবং এই গুটেই তুমি সর্বনিম্ন 8 থেকে 9 ক্যারি করতে পারবে। যখন তুমি দুই একটা লাইন নিজের থেকে লিখতে পারবে তখন তুমি নিশ্চিত 10-এ 10 পাবে। তোমরা যদি বানান ভুল না করো অ্যাপ্লিকেশনে 100% মার্ক পাওয়া খুব সহজ। আমরা আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার এই ভিডিওটাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবে। পরবর্তী ক্লাসে আবার একটা Application.